এক নম্বর মেসেজ আমার এটা দ্বিতীয় নম্বর মেসেজ হলো আঠাইশ তারিখ সকাল সাড়ে ছয়টায় কেন্দ্র থেকে মোবাইল করলো আমাকে মোবাইল করি বলল যে খান সাহেব আপনাকে তো কোরবানি দেওয়া হলো তা আমি বললাম এই কোরবানি কি বেটা ইসমাই আলাইস্লামের তখন বললেন যে হ্যাঁ এসেও বড় তা আমি বললাম যে এর ব্যাখ্যাটা বললে ভালো হইতো তখন বললেন যে আসলে সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ইসমাইলসালামকে কোরবানি করছে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য এজন্য মানুষ কোরবানি হয় নাই হয়েছে দুম্বা আর আপনার কোরবানি বলতে পিরিগাসা কাউনিয়ার লাখ লাখ নারী পুরুষের কোরবানি এই জন্য এই কোরবানিটি বড় কোরবানি তা আমি বললাম আলহামদুলিল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ বলছেন কোথা থেকে মেসেজ এই মোবাইল করা হলো কেন্দ্র থেকে